আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইউটিউব চ্যানেলের নাম কিভাবে চেঞ্জ করবেন সেটা আজকে আপনাদের দেখাবো। তো নাম চেঞ্জ করার জন্য প্রথমে ইউটিউবে চলে যাবেন। তারপরে ডান সাইডের নিচের দিকে দেখতে পাচ্ছেন চ্যানেলের লোগো দেওয়া, ওইখানে ক্লিক করবেন। তারপরে ভিউ চ্যানেল লেখা ওইখানে ক্লিক করবেন। তারপরে পেন্সিলের আইকন দেওয়া ওইখানে ক্লিক করবেন। তারপরে এই পাশে দেখতে পাচ্ছেন নাম লেখা, তার এই পাশে দেখতে পাচ্ছেন পেন্সিলের আইকন দেওয়া, ওইখানে ক্লিক করবেন। তারপরে বর্তমান নামটা কেটে দিয়ে আপনি ইউটিউব চ্যানেলের যে নামটা দিতে চান সেটা এখানে লিখে দিবেন। তারপরে সেভ লেখা ওইখানে ক্লিক করবেন। তারপরে নিচের পেন্সিল আইকন দেওয়া এইখানে ক্লিক করবেন। তারপরে এখানে বর্তমান নামটা কেটে দিয়ে আপনি এখন যে ইউটিউব চ্যানেলের নামটা দিয়েছেন সেই নামটা এখানে লিখে দিবেন। এখানে নাম লেখার সময় কোনো স্পেস দিবেন না, স্পেস দিলে কিন্তু নামটা ইউটিউব নিবে না। তারপরে এখানে দেখতে পাচ্ছেন নামের শেষে সবুজ একটা টিক মার্ক চলে আসছে। এই টিক মার্ক না আসলে কিন্তু ইউটিউব নামটা নিবে না। তারপরে সেভ লেখা ওইখানে ক্লিক করবেন। তারপরে এইখানে ক্লিক করে গ্যালারি থেকে আপনার চ্যানেলের জন্য একটা লোগো সেট করে দিবেন। তারপরে এইখানে ক্লিক করে গ্যালারি থেকে চ্যানেলের একটা ব্যানার সেট করে দিবেন। চ্যানেলের লোগো এবং ব্যানার এগুলো আপনি যে কোনো ফটো এডিটর অ্যাপস দিয়ে এডিট করে নেবেন। তারপরে এইখানে ক্লিক করে আপনার চ্যানেলের জন্য একটা ডেসক্রিপশন লিখে দিবেন। ডেসক্রিপশন লেখা হলে তারপরে সেভ লেখা ওইখানে ক্লিক করবেন। তো এভাবেই আপনারা খুব সহজে আপনাদের ইউটিউব চ্যানেলের নাম পরিবর্তন করে নিতে পারবেন। চ্যানেলের নাম পরিবর্তন করতে আপনাদের যদি কোনো সমস্যা হয় তাহলে তা কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং এইরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।